গাইস, তোমাদেরকে আমরা বলেছিলাম যে আমরা গভীর সাগর থেকে মাছ ধরে এনে কীভাবে সেগুলোকে হচ্ছে হারবারে তুলি। আগে তোমাদেরকে আমরা দেখিয়েছিলাম যে গভীর সাগর থেকে হারবারে মাছ ধরে কীভাবে আমরা বিক্রি করি, সেটা হচ্ছে আজকের ভিডিওতে দেখাচ্ছি। আর এটা কোনো গভীর সাগরের ভিডিও না, এটা হচ্ছে নামখানার একটি ভিডিও। এখানে আমরা মাছ ধরে এনে সেগুলোকে কীভাবে বিক্রি করি কিংবা গাড়িতে বোঝাই করা হয়, সেই ভিডিওটা নিয়ে আজকে তোমাদের সাথে আমরা কথা বলবো। আর দেখুন আমাদের ফিশিং বোটের লোকজন সব হচ্ছে বসে আছে, সব এখন খাওয়া দাওয়া করে রেডি। আমাদের আইস আসবে একটু পরে, আইস তোলা হবে। আর এটা হচ্ছে ফিশিং হারবার যাকে বলা হয়। এখানে যাবতীয় ট্রলার সব মাছ সংগ্রহ করে এনে এই হারবারে তোলা হয় মাছ। হ্যালো গাইস, আমরা তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমরা গভীর সাগর থেকে কিভাবে মাছ ধরি, কিন্তু আজকে আমরা তোমাদেরকে দেখাচ্ছি যে গভীর সাগর থেকে মাছ ধরে এনে সেই মাছগুলো কীভাবে হারবারে আমরা বিক্রি করি, কিংবা হচ্ছে মাছগুলো সমুদ্রের থেকে ধরে এনে সেগুলো গাড়ি, যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলোতে এই মাছগুলো হচ্ছে তোলা হয়, তুলে ডায়মন্ড অথবা বাজারে নিয়ে গিয়ে সেগুলোকে বিক্রি করা হয়। আর দেখতে পাচ্ছ যে এখানে বিভিন্ন অনেক ট্রলার রয়েছে, সে সব ট্রলার এখন কাজ বাজ চলছে, তেল তোলা চলছে যাকে বলা হয়। দেখুন তেল কীভাবে হাতে ঘুরিয়ে তুলছে। এই তেলগুলো হচ্ছে আমরা হচ্ছে যেগুলো খালি হয়ে গেছিলো ইঞ্জিনের ডিজেল, সেগুলোকে আবার ভরা হচ্ছে। আর এইদিকে দেখুন আইস তোলা হচ্ছে, বরফ। গাইস দেখতে পাচ্ছ যে আমাদের ফিশিং বোটে যেই মানুষগুলো ছিল, যারা কাজ বাজ করে এখন ক্লান্ত হয়ে বসে আছে। আর এই দেখুন ভাত খাচ্ছে একজন। আর এটা হচ্ছে নামখানা নদী বলা হয়। এই নদীতে আমরা মাছ ধরে এনে সংগ্রহ করি। একটা ফিশিং বোট বেরিয়ে যাচ্ছে। প্রচুর সারি সারি ট্রলার রয়েছে, কাজ বাজ চলছে। কাজ বাজ তোলার পরে সবাই আবার গভীর সাগরে রওনা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। যার যেরকম বরফ কিংবা আইস লাগে সব কিছু নেওয়ার পরে আবার ট্রলার বঙ্গোপসাগরে পাড়ি দেবে। আর বঙ্গোপসাগরে পাড়ি দেবে ইলিশ মাছের সন্ধানে।